তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আর একটা কলকা ডিজাইন দেখাচ্ছি তোমাদের। এটা ব্রাইডাল কলকা ডিজাইন। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ডিজাইনটা। তোমাদের কেমন লাগছে ডিজাইনটা তোমরা আমাকে জানাবে। একদম সোজা সিম্পলের মধ্যে করার চেষ্টা করছি। কমা স্ট্রোক আর চেরি স্ট্রোক দিয়ে আপাতত করছি, দু সাইডের থেকে দু সাইডে করছি। এগুলো ড্রপের মতো একটু বানিয়ে নিচ্ছি নিচের সাইডটা। এটা একটা ব্রাইডাল কলকা ডিজাইন। তো ডিজাইনটা তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে তাড়াতাড়ি। খুব একটা জটিল দেখায়নি ডিজাইনটা, একদম সিম্পলের মধ্যে আর খুব সোজা ডিজাইনটা। তো যাই হোক, আজকের মতো এতটাই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।